हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें तिलक।
হরে কৃষ্ণ। মানুষ হয়ে মানুষের জন্য কিছু না করা আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। এতদিন বুঝিনি, যখন মৃত্যু জীবনের শেষ দোরগোড়ায় এসে পৌঁছালো, তখন বুঝতে পারলাম বহুত দেরি হয়ে গেছে। যে কথা আগে বলতে পারতাম, যে কথা আগে বলা উচিত ছিল, যা মানুষের জন্য করা দরকার ছিল, সেটি করতে পারিনি। এটি সবচেয়ে আমার জীবনের বড় ব্যর্থতা। এর থেকে আর বড় করে বলার কিচ্ছু নেই। যতদিন বেঁচেছিলাম ততদিন ভাবতাম সময় তো আছে, সুযোগ তো আছে, পরে করব। কিন্তু মৃত্যু যখন দরজায় কড়া নাড়ল, তখন বুঝলাম জীবনে হারিয়ে যাওয়া মুহূর্ত আর কখনো ফিরে আসে না, কখনো আর কোনো দিনও ফিরে আসে না, কখনো আসবেও না। মানুষ হয়ে মানুষের কাছে যে সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে পারতাম, যে ভালোবাসার কথা বলতে পারতাম, মানুষের মধ্যে যে ভালোবাসাটা দেখাতে পারতাম, সেটি আর সম্ভব নয়। সেটি আর কখনো ফিরে আসে না। সময় একবার চলে গেলে আর আসে না। সময় থাকতে থাকতে তখন যদি মানুষের পাশে দাঁড়াতাম, মানুষের জন্য যদি কিছু করতাম, দুঃখী যে দুঃখী তার যদি চোখের জল পুছিয়ে দিতাম। কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো আমি মানুষ হয়ে মানুষের জন্য কিচ্ছু করতে পারলাম না। এটি আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। এখন বুঝতে পারলাম সব সুযোগ আজ চিরকালের জন্য হারিয়ে গেছে। আজ বুকের ভেতরে তীব্র অনুতাপ চেপে বসে আছে। ইস, তখন যদি বুঝতাম যে জীবন শুধু নিজের জন্য বেঁচে থাকা নয়, অন্যের জন্য বেঁচে থাকা, অন্যের জন্য কিছু করা। এখন আর তা সম্ভব নয়, কারণ সময় একবার চলে গেলে সে সময় আর ফিরে আসে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, পর উপকারায় প্রাণীনাম, অর্থাৎ প্রাণীর জন্ম অন্য প্রাণীর সুরক্ষা করার জন্য বা উপকার করার জন্য। সেই বাণীটি আমরা ভুলে গেছিলাম। সেই বাণীটি আমাদের চিরকাল মনে রাখা উচিত। মানুষের পাশে দাঁড়ানো, কষ্টের সান্ত্বনা দেওয়া, দুঃখীর চোখের জল পুছে দেওয়া, ক্ষুধার্তকে খাবার দেওয়া, এইটাই হলো আসল ধর্ম। কিন্তু জীবনে বেঁচে থাকতে কোনোদিন সেগুলো করতে পারিনি, কারণ তখন করা সম্ভব হয়নি। ভেবেছিলাম সময় তো আছে, সুযোগ তো আছে, একদিন নিশ্চয়ই করব। কিন্তু ওই যে বলে, মৃত্যু কখন কার দোরগোড়ায় এসে দাঁড়াবে কেউ জানে না। কেউ 10-এ দেহত্যাগ করে, কেউ 100-তে দেহত্যাগ করে। সুতরাং যা করার তা আপনাকে এখনই করতে হবে। মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সেবা করতে হবে, দুঃখীর চোখের জল পুছিয়ে দিতে হবে, ক্ষুধার্তকে খাবার দিতে হবে। যতটা সম্ভব ততটাই করবেন, কারণ এতে এই নয় যে আপনি আপনার সাধ্যের বাইরে করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, নিজের নিজের ইনকামের বা নিজের যেটা উপার্জন করছেন তার থেকে একটি টাকা হলেও ভিখারিকে দান করুন, দেখবেন আপনার মঙ্গল হবে। কিন্তু অনেক মানুষ আছে যারা দেখবেন প্রচুর প্রচুর টাকা তারা ইনকাম করে বা উপার্জন করে, কিন্তু তারা ভগবানের প্রতি একটি টাকাও খরচা করে না, বা দুঃখী মানুষ যদি তার কাছে যায় তাদেরকে তারা দূর দূর করে তাড়িয়ে দেয়। তাদের অহংকার, এইটি মনে রাখবেন, অহংকার হচ্ছে পতনের মূল কারণ। কত কত বড় বড় মহারথী এলেন, কত কত বড় বড় মহারথী গেলেন, রাজ রাজা সবাই গেলেন, পড়ে রইল কি? ভগবান শ্রীকৃষ্ণের এই নাম। এই ভগবান শ্রীকৃষ্ণের নাম চিরকালের জন্য অমর। সব সময় আপনারা মনে রাখবেন, দেখুন একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছে আসল তত্ত্ব, যেটি সবাইকে জানতে হবে। আপনারা দেখেছেন অনেক ভক্ত আছে, যেমন ধরেন শিব ভক্ত, মা কালীর ভক্ত বা আদার্স যে কোনো ভগবানের ভক্ত হতে পারে। কিন্তু আপনি যখন দেহত্যাগ করবেন, আমি যখন দেহত্যাগ করব, তখন আমাদের যখন শ্মশানে নিয়ে যাওয়া হবে, তখন দেখবেন কি বলছে বাঙালিরা, কি বলছে বাঙালিরা? বলছে বলো হরি হরি বল, বলো হরি হরি বল। কখনই কি বলে বলো শিব, বলো মা কালী, বলো মা দুর্গা? না, আসল অর্থ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ সমুদ্র, সমস্ত নদী গিয়ে তার মধ্যে মিলিত হয়েছে। যত দেব দেবতা দেখুন, যত কিছু দেখুন, সবাই কিন্তু ওই একই জায়গায় গিয়ে মিলিত হয়েছে।
कृष्ण केवल।
সুতরাং আমাদের যেমন বল হরি হরি বল বলে, ঠিক তেমনি হিন্দুস্থানিরা কি বলে? রাম নাম সত্য হে, রাম নাম সত্য হে। কখনো বলে শিব শিব বলুন? না। সব সময় মনে রাখবেন, এই জগতে দুটো নাম সবচেয়ে ভালোবাসার নাম, একটা কথা বলি, জগ মে সুন্দর হে দো নাম, চাহ কৃষ্ণ কহ ইয়া শ্যাম, বলো রাম রাম রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম। তার মানে বুঝতে পেরেছেন, রাম শ্যাম একই। সুতরাং আপনারা তার নাম করুন। আমি বলছি না যে অন্য কোনো দেবদেবীকে আপনি পুজো করবেন না, সবার পুজো করুন। কারণ আপনি যাকেই পুজো করুন ওই একই জায়গায় গিয়ে সমর্পণ হবে। সুতরাং মনের মধ্যে ভক্তিভাবটাই আসল। মনের মধ্যে ভক্তিভাব রাখুন, মানুষের সেবা করুন, মানুষের কল্যাণ করুন। এইটা সবসময় মনে রাখতে হবে যে মানুষের খারাপ দিকগুলো না, মানুষের ভালো দিকগুলোকে বিচার করার চেষ্টা করুন। আজকে আমি যেরকম কর্ম করব আমি ঠিক সেরকমই ফল পাবো। আমি যদি খারাপ কাজ করি খারাপ ফল, ভালো কাজ করলে ভালো ফল। সুতরাং বুঝতেই পারছেন, এর থেকে বলার কিচ্ছু নেই। এবার যেই কথাটা আমি বলতে চাইছিলাম, যে কথাটাই আমি শুরু করেছিলাম, সেই কথাটি আমার জীবনের কথা, সেটি আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তাহলে আমরা ভাবি যে এখন না হয় পরে করব, কিন্তু সেই পরে যে কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। সেই পরে একদিন আসবে কি না তাও কেউ জানে না। এই পরে করতে করতে একদিন আমাদের সময় চলে আসে, আমরা পরপারে চলে যাই। কিন্তু আমরা মানুষের জন্য কিচ্ছু করতে পারি না, না মানুষ, না জীবজন্তু, না পশু পাখি, কারোর জন্য আমরা কিচ্ছু করতে পারি না। এই একটি কথা, পরে, এখনও তো সময় আছে না, পরে করব, ভগবানের নাম পরে করব, এটা পরে করব, ওটা পরে করব। এই পরে কথাটা যারা একবার বলেছেন বা যারা এটা উপলব্ধি করেছেন পরে, তাদের কিন্তু কোনো কাজ কোনোদিন হবে না। ভগবান বলেছেন যে যেটা তুমি কালকে করবে, যেটা তুমি কালকে করবে সেটা আজকে করো, আর আজকে যেটা করবে সেটা এখন করো, তবেই দেখবে তুমি উন্নতির শিখরে পৌঁছে গেছো, কেউ তোমাকে আটকাতে পারবে না। এটি হচ্ছে জীবনের সবচেয়ে বড় মূল রহস্য, যেটি ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছে। সময় একবার চলে গেলে সময় ফিরে আসে না। সুতরাং যতই চাই যে পরে করব, কিন্তু আমরা কিছুই করতে পারবো না। তাই আমি আজকের থেকে প্রতিজ্ঞা করছি যে মানুষের জন্য এই জীবন, সেই মানুষের জন্য, জীবজন্তুর কল্যাণের জন্য আমি কিছু করব, অবশ্যই কিছু করব।
আমরা প্রায় ভাবি এখন না হলে পরে করব, কিন্তু কে জানে সেই পরে আদৌ আসবে কি না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তখন যতই চাই কিছু করার সুযোগ থাকে না, শুধু থেকে যায় শূন্যতা আর তীব্র অনুতাপ। তাই আজকে আমি প্রতিজ্ঞা করছি, যতদিন শ্বাস আছে ততদিন মানুষের পাশে দাঁড়াবো, ধর্মের পথে চলবো, শ্রীকৃষ্ণের প্রেম ও করুণা সবার মধ্যে বিলিয়ে দেব। কারণ মৃত্যুর পর যা থেকে যায় তা হলো আমাদের কর্ম ও আমাদের ধর্ম আর ভালোবাসা, বাকি সব একদিন হারিয়ে যাবে। কিন্তু মানুষের জন্য কিছু করা, মানুষের জন্য কিছু করা, ভগবানের আশীর্বাদ চিরকাল বেঁচে থাকবে। মানুষের জন্য কিছু করা কর্ম ও ভগবানের আশীর্বাদ চিরকালের জন্য বেঁচে থাকবে। তাই আজকে আমি আপনাদের বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।
हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें तिलक।